আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা রান্না করব মুরগির মাংস আলু দিয়ে, তবে অন্যরকমভাবে। এই যে মুরগি আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 2 কেজি একটা মুরগি। আর টমেটো কেটে নিয়েছি, বেশি করে টমেটো দেব। আর এখন তেল গরম দিয়ে একটু জায়ফল দিয়ে দিলাম, আর এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। আর এখানে আমি লবণ হলুদ দিয়ে মাংসগুলো ম্যারিনেট করব। লবণ দিলাম, আদা দিলাম, রসুন বাটা দিলাম, আর এই যে জিরা ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর টমেটোর সস আমি ঘরে বানিয়েছি, আর টক দই 2 চামচ টক দিয়ে দিলাম, আর হলুদ দিলাম। দিয়ে আমি একদম ভালো করে ম্যারিনেট করব। আর গুঁড়ামরিচ দিলাম। এবার একদম ভালো করে ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। আর একটু বাদাম দিয়ে দিলাম, বাদাম দিয়ে এবার আমি মশলা মাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম ভালো মতো ভেজে নিয়ে নিব। আর এই যে কিছু টমেটো কেটেও দিয়েছি, টমেটো সসও দিয়েছি, আবার কেটেও দিয়েছি। এভাবে একদম ভাজা ভাজা করে আমি প্রায় 20 মিনিটের মতো এভাবে কষাবো। এবার আমি আলু দিলাম, 10 মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি। তারপর আলু দিয়ে 10 মিনিট কষাবো। তারপর কষিয়ে তারপর একটু পানি দিব সামান্য, দিয়ে আমি রান্না করে নামিয়ে নেব। কতক্ষণ পর পর এভাবে ঢাকনা দিয়ে রাখবো, আর কতক্ষণ পর পর এভাবে নেড়ে দেবো। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, মাংস আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। যে আমাদের রান্নাটা হয়ে এসেছে, এখন আমরা নামিয়ে নেব। এভাবে মুরগির মাংসের ঝোল রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। আমি এভাবে রান্না করে খেয়েছি, আরও আমি আজকেও আপনাদের সাথে শেয়ার করলাম, খুব মজা হয়েছে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।